যে খবরের দিকে এই মুহূর্তে নজর রাখবো, মেট্রোয় আবারও আত্মহত্যার চেষ্টা। যতীন দাস পার্কে আত্মহত্যার চেষ্টা। যতীন দাস পার্কে আবার আত্মহত্যার চেষ্টা। ঘটনার জেরে ব্লু লাইনে পরিষেবা ব্যাহত। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি আবির। আবির, এখন অবধি কি কি খবর পাচ্ছি আমরা?
দক্ষিণেশ্বর থেকে মেট্রো চলছে ময়দান পর্যন্ত, অন্যদিকে টালিগঞ্জ থেকে শহীদ ক্ষুদিরামের মধ্যে চলছে। মাঝের অংশে সম্পূর্ণভাবে বন্ধ আছে। মেট্রো কর্তৃপক্ষের বক্তব্য, তারা দ্রুত পরিষেবা স্বাভাবিক করে দেওয়ার চেষ্টা করছেন, যদিও আধ ঘন্টারও বেশি সময় পেরিয়ে গিয়েছে, এখনো পর্যন্ত পরিষেবা স্বাভাবিক হয়নি। আহ, পুজোর সময় এছাড়া এমনিতেও এখন অফিস অনেক জায়গাতে খোলা রয়েছে, ফলে যাত্রীদের চাপ অবশ্যই থাকে এবং প্রচুর যেহেতু দর্শনার্থী তারা রয়েছেন এবং মাঝের যে অংশটা বন্ধ রয়েছে সেখানে একাধিক বড় বড় পুজোও রয়েছে, ফলে তারা মেট্রোর উপর নির্ভরশীল। ফলে স্বাভাবিকভাবেই ব্লু লাইনের এই অংশ আধ ঘন্টারও বেশি সময় ধরে মেট্রো পরিষেবা বন্ধ হওয়ার কারণে যাত্রীদেরকে চরম দুর্ভোগের শিকার হতে হচ্ছে।
বেশ, ধন্যবাদ আবির।